ম্যাচের আগেই ফলাফল ফাঁস কলকাতা নাকি রাজস্থান আইপিএল এর একত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন কলকাতা বনাম রাজস্থান আইপিএল এর একত্রিশতম ম্যাচ জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকলিস নামের একটি বিড়াল কলকাতা নাকি রাজস্থান আইপিএল এর একত্রিশতম ম্যাচের আগেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করেছে অ্যাকেলিস আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দু সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা আর নীল চোখের বিড়ালটির নাম অ্যাকিলিস নিবিড় যত্ন আর ভালোবাসায় বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে কলকাতা বনাম রাজস্থান একত্রিশতম ম্যাচ চলাকালীন একলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা একলিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেই দিন বিজয়ী হবে ওই পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা পতাকা আছে যেই দলের সেই দলটি দর্শকগত গত বাইশ মাস শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর আর এই আসরের একত্রিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য একলিসের সামনে কলকাতা এবং রাজস্থান নামক দুইটি পাত্রে খাবার রাখা হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো রাজস্থান নামক পাত্র থেকেই খাবার খাবে কেননা রাজস্থান বর্তমানে খুবই শক্তিশালী দল এবং পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান করছে এবং যার ফলে সবাই ধরেই নিয়েছে এবার আইপিএল এর শিরোপা জিতবে রাজস্থান কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে একলিস কলকাতার পাত্র থেকেই খাবার খায় আর এটা নিশ্চিত করে যে আগামীকালকের একত্রিশতম ম্যাচে জয় পাবে কলকাতা নাইট রাইডার্স তো বন্ধুরা কি মনে হয় আপনাদের রাজস্থান নাকি কলকাতা কে জিতবে একত্রিশতম ম্যাচ আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ